একথা বলতেন যার ব্যাপারে নবীকে রিম সাল্লাল্লাহ সাল্লাম হাদীস বর্ণনা করেছেন আমার পরে কোন নবী যদি আল্লাহ দুনিয়াতে পাঠাতো আমার পরে নবী হত অমর সুভান আল্লাহ দাম কি বেশি না কম অমরের এই ওমর এদি আল্লাহ তেনু বলতেছেন আমার নাম দেখি মুমিনের খাতায় না মুনাফিকের খাতায় আমি কি ইমানদারের খাতায় নাকি গুনাহাগারের খাতায় ওমরের মতন আর কোথাকার কোন নাস্তিক মোরতাদ শয়তান এসে বলতেছে আমার গুনা নাই এই কারণে আমি আমিনও কই না এই কারণে আমি আল্লাহর কাছে ক্ষমাও চাই না আরে শয়তানও তো পর্যন্ত এরকম শয়তান হয় নাই শয়তান এদেরকে দেখলে হাসে আর বলে আমি কি শয়তান আমারে না পাঠায় তারে পাঠাইলে ভালো ছিল ঠিক শয়তান থাকা লাগে আর এগুলো থাকলে কি বলেন এই দেশে এরকম দু চারটা থাকলে শয়তান লাগে না আমিরুল মুমিনিন পেরেশানিতে আছেন আমার নাম কি মমিনের খাতায় নাকি গুণাগারের খাতায় যেখানে অব্দুজাহানের খালিফা যে যেই তুল মুসলিমিন নবী হওয়ার মতো যোগ্যতা রাখে সেই খলিফা বলতেছে আমার নাম কি মমিন নাকি বেইমানের খাতায় আমি নিজেও জানি না যদি জান্নাতে দেয় তো আমাকেই দিবে আর যদি জাহান নামে যাওয়া লাগে তো আমি সবার আগে যাব অমরের কথা সুরের একজন সাহাবি ছিলেন নামজান হজত কেউ বলতে পারবে যে আমি আমার এই জিন্দেতে কোনোদিন কোনো প্রকার গুনা করি নাই এই কথা আপনারা বলতে পারবেন কেউ পারবে কিন্তু আপনাদেরই এই এলাকার একজন বহুত বড় বুজুর্গ আছে বুঝে গেছেন আপনারা এই বুজুর্গ বলে এভাবে আমি গুনাহ করি নাই আপনাদের এলাকার এমন বড় বুজুর্গ আছে বলেই তো আপনার আসেনা এখনো এই লোকটা নাফরমান হওয়ার জন্য এতটুকুন আর বেশি কিছু দরকার আর এখন আমল পার্থক্য আছে না আগে যেন তেন নাস্তিক মুরতার বাম রাম এরপরে দুর্নীতিবাস চোর চোট্টাদেরকে মাহফিলে জাগা দিতেন সভাপতি বানাইতেন ইনশাল্লাহ যদি বুজমান হয়ে থাকেন যদি দেমাগে কিছু থেকে থাকে সামনের আগামী বাংলাদেশে কোনো প্রকার দুর্নীতিবাস চোর আলেমদের স্টেজে কোন চোরের জায়গা হতে পারে না আর কেউ যদি কথা বলে যে আমার কোন গুণা নাই ও তো সবচেয়ে বড় চোর যেখানে যত বড় বুজুগ আমি দিন না থাকুক যেখানে আমিরুল মুমিনিন হযরত ওমরের মতলক বলতেন যে আমার নাম কি মুমিনের খাতায় না মুনাফিকের খাতায় এটা নিয়ে আমার परेशानी হযরত যা আমার পরে কোন নবী যদি আল্লাহ দুনিয়াতে পাঠাতো আমার পরের নবী হত ওমর সুবহানাল্লাহ ও কল্লাহ সুবহানাল্লাহ দাম কি বেশি না কম ওমরের এই ওমর রাদিয়াল্লাহু তাআলা নউবলতেছেন আমার নাম দেখি মুমিনের খাতায় না মুনাফিকের খাতায় আমি কি ইমানদারের খাতায় নাকি গুনাগারের খাতায় ওমরের মতো লোক আর কোথাকার কোন নাস্তিক মোটটা ছয় এসে বলতেছে আমার গুনা নাই এ কারণে আমি আমিনও কই না এ কারণে আমি আল্লাহর কাছে ক্ষমাও চাই না আরে শয়তানও তো পর্যন্ত এরকম শয়তান হয় নাই শয়তান এদেরকে দেখলে হাসার আর বলে আমি কি শয়তান আমারে না পাঠায় তারে পাঠাই ভালো ছিল ঠিক শয়তান থাকা লাগে আর এগুলো থাকলে কি বলেন এই দেশে এরকম দু চারটা থাকলে শয়দান লাগে আমিরুল মুমিনিন পেরেশানিতে আছেন আমার নামটা কি মমিনের খাতায় নাকি গুরাগারের খাতায় যেখানে অব্দুজাহানের খালিফা যে খলিফাতুল মুসলিম নবী হওয়ার মতো যোগ্যতা রাখে সেই খলিফা বলতেছে আমার নাম কি মমিন নাকি বেইমানের খাতায় আমি নিজেও জানি না যদি জান্নাতে দেয় তো আমাকেই দিবে আর যদি জাহান্নামে যাওয়া লাগে তো আমি সবার আগে যাব ওমর এর কথা রাসূলের একজন সাহাবী ছিলেন নাম যার হযরত খুযায়ফা ইবনেল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলাহু খুযায়ফা অনেক বড় একজন সাহাবী যেই সাহাবীর কাছে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সুন্দর করে মুনাফিকদের লিস্ট দিয়ে diseলেন কথা কি বোঝা যায় আমি আমির মোমিন এটা জানতেন হোজাইফার কাছে লিস্টি আছে মুনাফিক কে মোমিন কে হাজার অমর একদিন যায় যা ডাক দিয়া বলেন হুজাইফা তোমার কাছে পয়গম্বর লিস্টি দিছেন মুনাফিকের লিস্টি আর ইমানদারের লিস্টি আছে আমি অমর আমির মোমিন বলতেছি দয়া করে তুমি আমাকে আমার লিস্টিটা দেখায় দাও আমার নামটা কি মুনাফিকের খাতায় আছে নাকি না এটা দেখতে চাই আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দিয়ে বলেন হুযায়ফা তোমার কাছে আমার নামের লিষ্টিটা কোন খাতারে আছে জানি না তুমি একবারের জন্য দেখায় দাও হুযায়ফা ডাক দিয়ে বলেন আমিরুল মুমিনিন আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন কেন আমি নিজেও জানি বলতে পারবো না কারণ আমার পয়াগম্বর মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের নিষেধ আছে রসুল বলতে নিষেধ করলেন কার নাম কোথায় আছে এটা আমি সারা আল্লাহ ছাড়া আর কেউ জানে না মদিনার মক্কার ভিতরে কারা কারা মুনাফিক লিস্টির ভিতরে লেখা আমি ঘুম হয় না টেনশন আমার নামটা যদি মুনাফিকের খাতায় থাকে তাহলে তো যাহার নাম ছাড়া কোনো উপায় নাই আমার নামটা যদি ইমানদারের খাতায় থাকে তাহলে তো আশা করা যায় ঘরের মধ্যে প্রবেশ করার পর একদিন দুই দিন দিন তিন রাত হয়ে গেল ওমরের ঘুম হয় না আমি চিন্তা করলেন যদি নামটা আমার মুনাফিকের খাতা থেকে নামটা কাটানো যাবে সেই চিন্তা করা দরকার এ মুসলমান আমাদের সমাজের মধ্যে যত মুসলমান আছেন অধিকাংশ মুসলমান কিন্তু নামে মুসলমান কামে মুনাফিক ঠিক কি না মুসলমান দাবি করে নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই মুসলমান দাবি করে সুদের কারবারি করে মুসলমান দাবি করে ঘুষ খায় মুসলমান দাবি করে কোরআন তেলাওয়াত করে না কোরআন মানেও না মুসলমান দাবি করে এমন কোনো অন্যায় নাই যে অন্যায় দেশে করে না আমার আল্লাহ বলেন আমিনান নাস মাইকুন আমন্না বিল্লাহি ও বিল ইয়ুমিল আখিরি ওয়া মা হু মুমিনিন মানুষের মধ্যে এমন এক একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে ঈমানদার দাবি করবে আল্লাহওয়ালা দাবি করবে আমার আল্লাহ ডাক দেয়া বলে হে বান্দার বান্দা জেনে রাখবা শুনে রাখবা যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলে দাবি করে আমি আল্লাহ বললাম এরা মুমিন নয় এরা মুনাফিক এরা ভন্ড বৈমান তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাট পয়সা করির নেই তো অভাব দাও না তো zakat ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান তুমি কেমন মুসলমান তুমি কেমন কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন তুমি কেমন মুসলমান তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাত মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না নবীর উম্মত দাবি করো সুন্নাত মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে ডুবেছো পরাণ তুমি বিজাতীয় সংস্কৃতিতে চুপেছো পরানে তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঠিক কি না সুদের টাকায় প্রাসাদে গড়ো ঘুষ ছাড়ো না দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না তুমি সুদের ঢাকায় প্রাসাদে গড় ঘুষ ছাড়ো না দিন দুঃখী মরে খবর রাখো না তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান দাবির নাম মুসলমান নাকি মানার নাম মুসলমান এজন্য আমার আল্লাহ পাক বান্দাকে শিখাইয়া দিবেন যারা ইমানদার তারা বলে সামি'না ওয়া আতা'না যারা বেঈমান তারা বলে সামি'না ওয়া আসয়না বেঈমানরা কান দিয়া ঢোকা এক দিক দিয়া বের গড়া আর এক দিক দিয়া আর ईमानदारরা কান দিয়া ঢোকা দমাগে না অন্তর দিয়া অনুধাবন করে আমল দিয়া পরিপূর্ণ করে ঠিক কিনা আমিরুল মুমিনিন ডাক বলে আমার নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায় হুযায়ফা বলে না ওমর বাসার মধ্যে যায় ঘুম চোখের মধ্যে ঘুম নাই আমিরুল মুমিনিন ঘুমানা পেরেশানি আমার নামটা যদি মুনাফিকের খাতায় হয় জাহান্নাম ছাড়া আমার কোনো দ্বিতীয় রাস্তা নেই তিন দিন পরে আমিরুল মুমিনিন হুযায়ফার ঘরের মধ্যে যায় দরজায় টোকা দেয় হুযায়ফা কে বলে আমি আমিরুল মুমিনিন ওমর হোজায় ফাটাক দেয়া কয়ে আমিরুল মুমিনিন আপনি আমার দরজার সামনে না এসে আমাকে খবর দিলেই তো আমি আপনার সামনে চলে যেতাম অমর ডাক দিয়া বলে হোজায়ফা একটা প্রশ্নের জন্য আসলাম জবাব দিবা আমিরুল মুমিনিন যখন বললেন জবাব দাও হোজায় ডাক দিয়া বলে আমিরুল মুমিনিন বলেন আপনার জন্য আমি তৈয়ার হোজায় ডাক দিয়া বলে কি প্রশ্নের জবাব দেওয়া লাগবে আমিরুল মুমিনিন অমর ডাক দিয়া কয় হোজায়ফা আমার কত দিন যাবত মাথার মধ্যে একটা परेशानी কাজ করে আমি এই परेशानियों মধ্যে আছি বলো আমার অন্তকালের পর তুমি হুযায়ফা আমার লাশের জানাজার নামাজ পড়বা কিনা আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা বলে হ্যাঁ হুযায়ফা ডাক দিয়া বলে কি বলেন আমিরুল মুমিনিন আপনার মতো একজন সাহাবী অমর যার ব্যাপারে পয়গম্বর বলেন নবী হওয়ার যোগ্য করুনাই অমর আছে অমর যদি আমার পরে কোন নবী আমার পরে নবীটাই হইতো হযরত ওমর আপনার মতো একজন জানা যায় আমি অজায়ফা কেন করব না আমির মুমিনিন আপনার কাছে আমি ওয়াদাবদ্ধ নিয়ত করলাম অবশ্যই অবশ্যই আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আপনার এনতে অন্তিকাদের পর আপনার লাশের জানাজার নামাজটা আমি হোজায়ফা পড়ব হোযায়ফা রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে ক্লিয়ারেন্স দেয়া যায়। আমিরুল মুমিনিন এবার খুশি হয়ে আমদুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার শুকরিয়া হোজায় ফাটাক দিয়া বলে কেন আপনি জিজ্ঞাসা করলেন গভীর থেকে ওই জানাজার নামাজের জন্য আমার দরজা আসলেন এবার আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে হোজায় ফা গত তিন দিন আগে তোমার কাছে আমার নামটা কি মুনাফিকের খাতায় আছে নাকি ইমানদারের খাতায় আছে জানার জন্য জিজ্ঞাসা করলাম তুমি বলো নাই আমি জানি তোমার কাছে লিস্টে আছে তুমি জানো মুনাফিক কে কে সুতরাং আমি এটা জানি মুনাফিক জানাজা জানা অন্য কেউ পড়লেও হোজায়ফা পড়ে না আমি তোমাকে জিজ্ঞাসা করলাম হে ওজাইফা আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা কিনা বলো নিঃসন্দেহ তুমি আমার কাছে ওয়াদাবদ্ধ তুমি আমার জানাজার নামাজ পড়বা তুমি নিজের জবানে সেই দিলা তার মানে আমার বোঝা হয়ে গেল আমি অমরের নামটা আল্লাহর রহমতে মুনাফিকের খাতায় নয় ইমানদারের খাতায় আমিরুল মুমিনিন সুন্দর করে কথাও বের করে নিলেন প্রশ্নের মাধ্যমে নিজের ইচ্ছাও জেনে নিলেন মুনাফিক নাকি ইমানদার এটাও বুঝে নিলেন এ মুসলমান যেখানে আমিরুল মুমিনিন অমরের মতো একজন লোক ফেরেশানিতে আছে সেখানে আমাদের দেশে ঘুষখোর সুদখোর নাস্তিক মুরতাদ্দা যদি কয় আমার কোনো গুণা নাই বুঝতে হবে গুনাগার হওয়ার জন্য নাস্তিক বেঈমান হওয়ার জন্য এতটুকুন কথার বাইরে কোনো কথা দরকার নাই আমার আল্লাপাক প্রত্যেকটা নবীদেরকে ঈদেরকে নিষ্পাপ বানাইছেন কোনো সন্দেহ আছে নবীরা মাসুম সাহাবীর আল্লাহ পাকের রহমতে মাসুম আমার আল্লাফাক রব্দার মিন বলেন নদী আল্লাহ আনহুম আল্লাহ তাদের ওপরে সন্তুষ্ট তারাও আল্লাহ পাকের ওপরে সন্তুষ্ট এরপরে তাবের ঈদের জামানা আমার নবী বলেন কোন ঈমানদার বান্দা যারা আমার আমাকে দেখেছে অথবা আমাকে দেখেছে তাদেরকে দেখেছে আল্লাহর নবী বলেন ওই তাবের ঈদেরকে ও আমার আল্লাপাক রব্দার আলামিন নিজের দয়ায় মাফ করে দিবেন সুবহানাল্লাহ নবীরাও নিষ্পাপ সাহাবীরাও মাফ পেয়ে গেছেন তাবেঈদেরকেও মাফ করে দেওয়া হবে এরপরের যুগ থেকে আজ পর্যন্ত যত বান্দা জমিনের মধ্যে আছে প্রত্যেকটা বান্দার গুনাহ আছে না নাই যত বড় পীর তত বড় গুনাহ যত বড় তত বেশি শয়তান ধরে মনে রাখবেন ঘরের মধ্যে আপনার সম্পদ আছে টাকা আছে আপনার ঘরে টাকা যখন থাকবে চোর যখন জানবে তখন সেই ঘরের মধ্যে ঠিক কিনা এই জন্য ইমানদারকে শয়তান বেশি ওয়াসওয়াসা দেয় ইমানদারের পেছনে শয়তান বেশি ছুটে কেন জানেন বলে ইমানদারের দেহের মধ্যে ইমানের সম্পদ থাকার কারণে শয়তান চুরি করার জন্য তার আশেপাশে ঘুরঘুর করে আর যার বড়িতে ইমানও নাই নামাজ নাই রোজা নাই শয়তান কাউর কাছে যায় লাভ ও আমার ওস্তাদ এজন্য দেখবেন মাদ্রাসার ছেলেরা একটু দুষ্ট হয় প্রত্যেক নিয়ত তারা কোরআনের সঙ্গে সম্পর্ক থাকে তো শয়তান চেষ্টা করে কোন না কোন ভাবে এরা এটা ধোকা দেওয়া যায় কিন্তু আল্লাহর রহমতে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন আল্লাহর মুখলিস বান্দাদেরকে শয়তান ধোকা দেওয়ার চেষ্টা করে লেকিন সফল হয় না ঠিক চেষ্টা করে এ ভাইরা আমার নবীদের জামানা সাহাবিদের জামানা তাহাবিদের জামানা পর্যন্ত ঠিক আছে এরপরের জামানা গুলো সব ফেতনার জামানা জামানা যত সামনের দিকে আগাবে ফেতনা তত বাড়বে বলেন তো আজকের সময়টা আট বিশ বছরের আগের সময়টা এক আজকের সময় দু হাজার চব্বিশ সালের ফেতনা দু হাজার সালের ফেতনা এক নাকি বলে না অবশ্যই অবশ্যই দু হাজার চব্বিশ সালের ফেতনা অনেক অনেক বেশি আজ থেকে যারা অতীতে জন্মগ্রহণ করেছে আমার আল্লাহ বলেন আমাদের দেশে অনেক ভাইরা আছে যারা আমাদের আকাবির বুজুর দিনদেরকে গালি দেয় সাহাবিদেরকেও গালি দেয় আল্লাহ কেউ গালি দেয় এরা কয়ে এই আকাবিররা আল্লাহ ইসলাম নাকি বুঝে নাই মনে রাখবেন তারা ইসলাম কম বুঝলেও তারা মানুষ ছিল জান্নাত বুঝছে আর বর্তমান সময়ে শিক্ষা যত বাড়তেছে মানুষ তত জানোয়ারের পরিণত হয়ে যাচ্ছে

খুব বুঝবেন আমার আল্লাহ পাক ডাক দিয়া কয় বান্দা যারা সাবিকিন হয়ে গেছে এই সমস্ত ঈমানদারকে আমি আল্লাহ পাক দামি বানাইলাম যে যত বেশি অতীতে সে তত আল্লাহর জান্নাতের নিকটে যেই জামানার যত বেশি রসূলের থেকে নিকটে বুঝবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়েছেন সাড়ে চৌদ্দশ বছর চৌদ্দশ ছেচল্লিশ